তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। ১২১। সে ছিল তার নিয়ামতের শুকরকারী, তিনি তাকে বাছাই করেছেন এবং তাকে সঠিক পথে পরিচালিত করেছেন। ১২২। আর আমি তাকে দুনিয়াতে কল্যাণ দান করেছি এবং নিঃসন্দেহে সে আখিরাতে নেককারদের দলভুক্ত। ১২৩। তারপর আমি তোমার প্রতি ওহী পাঠিয়েছি যে তুমি মিল্লাতে ইব্রাহিমের অনুসরণ করো, যে ছিল একনিষ্ঠ এবং ছিল না মুশরিকদের অন্তর্ভুক্ত। ১২৪। শনিবার তো তাদের উপর চাপিয়ে দেয়া হয়েছে যারা তাতে মতবিরোধ করেছে। আর নিশ্চয়ই তোমার রব কেয়ামতের দিন তাদের মধ্যে ফয়সালা করে দেবেন যাতে তারা মতভেদ করত। ১২৫। তুমি তোমার রবের পথে হিকমত ও সুন্দর উপদেশের মাধ্যমে আহ্বান করো এবং সুন্দরতম পন্থায় তাদের সাথে বিতর্ক করো। নিশ্চয়ই একমাত্র তোমার রবই জানেন কে তার পথ থেকে ভ্রষ্ট হয়েছে এবং হিদায়েত প্রাপ্তদের তিনি খুব ভালো করেই জানেন। ১২৬। আর যদি তোমরা শাস্তি দাও তবে ঠিক ততটুকু শাস্তি দাও যতটুকু তোমাদের দেয়া হয়েছে। আর যদি তোমরা সবর করো তবে তাই সবরকারীদের জন্য উত্তম। ১২৭। আর তুমি সবর করো, তোমার সবর তো শুধু আল্লাহর তাওফিকেই। তারা যেসব ষড়যন্ত্র করছে তুমি সে বিষয়ে সংকীর্ণমনা হয় না। ১২৮। নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে যারা তাকওয়া অবলম্বন করে এবং যারা সৎকর্মশীল।